নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সন্ধেবেলা থেকে একটু ভিডিও শুরু করেছি। আজই এই ওয়ার্ড্রপটা আনা হয়েছে, আর আজ দুপুরে ওই তিনটের পর বহু প্রতীক্ষিত এই গুগল অ্যাডসেন্সের পিনটা আমি হাতে পেয়েছি। প্রত্যেক ইউটিউবারদের প্রথম যে স্বপ্ন এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়া, সেটাকে একটু ছুঁয়ে দেখা, সেটাই আমার আজকে সত্যি হলো। আর এটা পাওয়ার পরই আমি কমিউনিটিতে শেয়ার করেছি। তারপর আনন্দে এতটাই আত্মহারা হয়ে গেছি যে আর কোনো ভিডিও করিনি। এরপর নেক্সট দিন ভোর থেকে ভিডিও করছি। আমাদের পাশের বাড়িতে রেগুলার সকালবেলা হনুমান চল্লিশা চালায়, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনছিলাম, বেশ ভালো লাগছিল। প্রতিদিন শুনি। তারপর ঘরের কাজে হাত দিয়েছি। কাজ করতে করতে মনে জমে থাকা কিছু কথা আপনাদেরকে বলে একটু হালকা হই। গতকাল সন্ধেবেলা ভিডিও স্টার্ট করেও আর করতে পারিনি। দুপুর তিনটের পর সেদিন ভিডিও ছাড়তে আমার একটু দেরি হয়েছিল। ভিডিওটা আপলোড করার পর জাস্ট পাঁচ মিনিট শুয়েছি, হঠাৎ কনিং বেলের শব্দে বাইরে গিয়ে দেখি পোস্ট অফিস থেকে একজন এসেছে, আর তার হাতে যে পেপারটা রয়েছে হালকা হালকা বোঝা যাচ্ছে যে সেখানে গুগল অ্যাডসেন্স লেখা আছে। সেদিন হাজব্যান্ড ঘরেই ছিল, আনন্দ তো আর ধরে রাখতে পারছিলাম না। হাজব্যান্ডকে দেখিয়ে মেয়েকে আর বোনকে সাথে সাথে মানে ভিডিও ফটোটা শেয়ার করে তারপর কমিউনিটিতে দিই। এটা পাওয়ার জন্য আমার সকল ভিউয়ার্সদের, আমার ছোট্ট পরিবারের সকল সদস্যদের, মানে কি বলবো, এটার জন্য ধন্যবাদ দেওয়া তো যায় না, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আশা করি আগামী দিনগুলোও আমার পাশে এভাবেই থাকবেন। সত্যি কথা বলতে এটা হাতে পেতে বা এই চ্যানেলটাকে চালিয়ে যেতে আমাকে অনেক বাধা পার করতে হয়েছে। সেই কথাগুলোই সারা সন্ধেবেলা বসে বসে ভাবছিলাম। সেই বাধা বিপত্তিগুলো পার করে কারো প্ররোচনায় কারো ফাঁদে পা না দিয়ে আমি কন্টিনিউয়াস ভিডিও চালিয়ে গেছি। আমি এভরি অল্টারনেটিভ ডেতে ভিডিও দিই। এতদিনে মাত্র দুদিন ভিডিও দিতে পারিনি। যেভাবে মেন্টালি প্রেশার সহ্য করে, তার ওপর আবার ওই সময় আমার বাঁ হাতের ফ্রোজেন শোল্ডারের অসহ্য ব্যথাও শুরু হয়েছিল। মানে কি বলবো, ওই সময়ের কথা বলে বোঝাতে পারবো না, আবার এই ওপেন প্ল্যাটফর্মেও পুরোটা শেয়ার করতে পারবো না যে কতটা মাইন্ডটাকে পজিটিভ রেখে, নিজের ওপর বিশ্বাস রেখে যে আমি কোনো ভুল করছি না, আমার মেয়ের সাপোর্ট নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছিলাম।
আমার মেয়ে আমাকে অল টাইম খারাপ ভালো সব পরিস্থিতিতে এতটা সাপোর্ট দিয়েছে যে ওর জন্যই আমার এটা হাতে পাওয়া সম্ভব হয়েছে। আর এটা এমন একটা জিনিস যেটা টাকা পয়সা দিয়েও পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। এই ইউটিউব প্ল্যাটফর্মে আসতে সব রকম সাহায্য, অনেক কিছু শেখানো সব সময় আমার মেয়েই শিখিয়েছে, এখনও পর্যন্ত শিখিয়ে চলেছে। সকাল থেকে ঘরের অনেকটা কাজ করে নিয়েছি, কিছু শুকনো জামা কাপড় ভাঁজ করে এই কন্টেনারটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপর রুটি করব। মেয়ে আজকে সকালে চিকেন আর রুটি নিয়ে যাবে, এদিকে হাজব্যান্ড বাজারে গেছে, ততক্ষণে ভাত আর রুটি হয়ে যাবে। অনেকেই হয়তো ভেবে থাকবেন পারিবারিক দিক দিয়ে বাধা বা হাজব্যান্ডের দিক দিয়ে বাধা দেওয়ার কথা বলছি, সেটা একেবারেই না, বরং ভিডিও করার জন্য যে নতুন ফোনটা হাজব্যান্ডই আমাকে কিনে দিয়েছে। সত্যি কথা বলতে যে কোনো ছোট বড় কাজ করতে গেলে না, মানে বা কাজে এগোতে গেলে, সাকসেস পেতে গেলে সবার আগে হাজব্যান্ডের সাপোর্ট দরকার, তারপর পারিবারিক সাপোর্ট সব থেকে প্রয়োজন। এই দুটো সাপোর্ট ছিল বলেই তো আমি আর কোনো বাধাকেই বাধা মনে করিনি। অনেক সময় হয় না কিছু মানুষের জন্য পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, অনেকটা সেই রকম। তবে আমার হাজবেন্ড, মেয়ে, বোন প্রত্যেকেই সব কিছু বোঝার ক্ষমতা অনেক বেশি। বাইরের মানুষের কথায় কান না দিলেই হবে। তবে পরিবারের বাইরের কিছু বন্ধুবান্ধব, প্রতিবেশী প্রচণ্ড সাপোর্ট করেছে, তাদের কথাও না বললে হয় না। দেখবেন একশো জন লোক যদি আপনাকে পিছনের দিকে ঠেলে দেয়, তাহলে হাতে গোনা মাত্র কয়েকজন থাকবে যারা আপনাকে ভালোবেসে আপনার সাফল্যে আনন্দিত হবে, আপনার সুখ দুঃখের সাথী হবে। বিনা স্বার্থে কয়েকজন বন্ধুবান্ধব ওই সময় প্রচণ্ড সাপোর্ট করেছে। আমি একদমই সাধারণ পরিবারের মেয়ে, সাধারণ পরিবারের বউ। আমার কাজকর্মগুলো আর পাঁচটা সাধারণ হাউসওয়াইফদের মতনই। এই একঘেয়ে সাধারণ কাজকর্মগুলো করতে করতে যেন বোর না হই, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে যাতে কাজগুলো করতে পারি, এই রকম এনার্জেটিক ভিডিও শেয়ার করি বা টিপস শেয়ার করি। কি বলুন তো, পজিটিভ থাকতে যেমন পছন্দ করি, আর আপনারাও যেন পজিটিভ থাকতে পারেন সেই চেষ্টাই করি। নেগেটিভ লোকজন, নেগেটিভ কথা বলার মানুষ তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আপনারা এই যে টাইম বের করে আমার ভিডিও দেখেন, এটা তো এনজয় করার জন্য বা রিফ্রেশ হওয়ার জন্য। সব সময় যদি আমার দুঃখের কথা, কষ্টের কথা, শরীর খারাপের কথা শেয়ার করি, সব সময় আপনাদের হয়তো সেটা ভালো নাও লাগতে পারে। যেহেতু এটা একটা ডেইলি ব্লগ চ্যানেল, মাঝে মাঝে শেয়ার তো করতেই হবে। কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে যেন মানে চ্যানেল না করতে পারি, তার জন্য যে কত চেষ্টা, যেটা বহুদিন ধরে চলেছে, কি বলবো। কোনো কথাই আর শেয়ার করিনি। কি বলুন তো, পুরনো জিনিস চারণ করে কোনো লাভ নেই। পুরনো স্মৃতি থেকে শিক্ষা নিতে হবে, খারাপ স্মৃতি থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর সেই সাথে মানুষ চিনতে শিখতে হবে। জানি আমার এখনও অনেক মানুষ চেনা বাকি রয়েছে। আর দেখবেন নিজেকে যত কাজে ব্যস্ত রাখা যায়, সে যে যেই কাজই করুক না কেন, সেই কাজে ব্যস্ত থাকলে সব থেকে ভালো থাকা যায়, মন ভালো থাকে, টাইমই পাওয়া যায় না এক্সট্রা কিছু ভাবার।
আমি দেখেছি আপনারা আমার সাংসারিক কাজকর্ম দেখতে বেশি পছন্দ করেন। চারিদিকে এত নেগেটিভিটি যে আমার ভিডিওর মাধ্যমে পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করি। এই সমস্ত প্রবলেমকে হাইলাইট করে ধামাকাদার মানে টাইটেল বানিয়ে ইচ্ছে করলেই অনেক ভিউজ জোগাড় করতে পারতাম, কিন্তু সব কিছুই না মনের ব্যাপার, পারিবারিক শিক্ষার ব্যাপার, নিজের রুচির ব্যাপার। কিন্তু আজ যখন ভয়েস দিচ্ছি তখন শুধু কেন জানি না এই কথাগুলোই মনে আর মুখে আসছিল, তাই একটু শেয়ার করলাম। এদিকে কথা বলতে বলতে কাজ কিন্তু করেই চলেছি, আর বাজার চলে এসেছিল, চিকেনটাও রান্না হয়ে গেছে। বেশ কিছুটা ভাত এখন চিকেন দিয়ে ঝোল আলু দিয়ে মেখে নিচ্ছি। কারণটা কি বলুন তো, মেয়ের কলেজের সামনে ছোট ছোট চার পাঁচটা কুকুরছানা আছে। এই যে ভালো করে মেখে দিচ্ছি, মেয়ে নিয়ে গিয়ে ওদেরকেই খাওয়াবে। সবার প্রথমে চিকেন রান্না করি না, কুকুরছানাগুলোকে চিকেন দিয়েই ভাত দিতে হবে, তাই আগে করেছি। মেয়ে প্রথমে ভেবেছিল দুই কন্টেনার খাবার নিয়ে যাবে, তারপরে দেখলো বই খাতা দিয়ে টিফিন দিয়ে ওর ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে, তাই এক কন্টেনার নিয়ে গেল। এখন বলছে এই রকম নাকি মাঝে মাঝেই দিতে হবে। বাজার থেকেই লাউটা এনেছে, লাউটা খুব কচি, আর এটা দিয়ে আজকে ডাল রান্না করব। আমার সোনা এত কুকুরছানা ভালোবাসে যে কি বলবো, সারাক্ষণ ফোনে কুকুরছানার ভিডিও দেখবে, আবার একা একা দেখতে দেখতে ভালো কিছু দেখলে দৌড়ে এসে আমাকে দেখাবে। আর যখন ও দেখাবে মানে সেটা মন দিয়ে দেখতে হবে, মানে পুরো ফোকাসটাই ওই ভিডিওর দিকে থাকতে হবে। রাস্তাঘাটে, স্টেশনে, আমার বাপের বাড়িতে, যেখানেই যাবে কুকুরছানা দেখলেই খেতে দিতে হবে। কয়েক বছর ধরে বলছে বাড়িতে একটা কুকুরছানা আনার কথা, মেয়ে আনতে বলে আর বাবা তার সাথে সাথে তাল মেলায়। আবার বলে যে ওরা শুধু আদর করবে, বাকি কুকুরছানার যাবতীয় কিছু আমাকেই করতে হবে। এটা উচিত বলুন? আমার পক্ষে সম্ভব? আমি কি সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকি? আমি বলেছি তোর যখন টোয়েন্টি ফাইভ ইয়ার্স হবে তখন একটা কুকুরছানা আনবি। গত বছর ডিসেম্বরেই তো আমরা যখন ডুয়ার্স, দার্জিলিং, লাভা, লোলেগাঁও ঘুরতে গিয়েছিলাম, তখন শিলিগুড়িতে আমার সোনা আর অঙ্কন শিবম মিলে শেয়ারে সেই বিদেশি কুকুর কি নাম যেন সেটা কিনতে গিয়েছিল। মানে কুকুরটা এক মাস এক মাস করে তিন বাড়িতেই থাকবে। ভাবতে পারছেন পরিস্থিতি কোথায় গেছে যে শেয়ারে কুকুর কিনবে। মেয়ের সাথে সাথে মেয়ের বাবাও দেখি তাল মেলাচ্ছে, বলছে কোনো অসুবিধে নেই। যাই হোক, মাঝে মাঝে হুজুক ওঠে, আবার অনেক কষ্ট করে এটাকে আটকাই। এদিকে লাউ দিয়ে ডালও হয়ে গেছে, এখন হাজবেন্ডকে খেতে দিয়ে দেবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর কমেন্টস এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। সাথে বেল বাটন অপশানটি ক্লিক করে রাখবেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর এই যে গতকাল একটা টিফিন বক্স আর এসির কাভার কেনা হয়েছে, যখন কাভারটা সেট করব তখন ভালোভাবে দেখাবো, এখন আর খুললাম না। এই তো সোনা রেডি হয়ে বেরিয়ে গেল, দশটা কুড়ির ট্রেন ধরবে। যতক্ষণ না পর্যন্ত লাস্ট গেট অবধি যায়, মানে যতক্ষণ দেখা যায় ততক্ষণ দাঁড়িয়ে থাকি। যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়লোই যে ছাতা নিতে ভুলে গেছে। আমার মনে হয় আমার মতো সব মায়েরাই এরকম বাড়ি থেকে যখন কেউ কোথাও যায়, যাওয়ার সময় যত দূর চোখ যায়, মানে যত দূর দেখা যায় দাঁড়িয়ে থাকে। এতে অনেক সময় কাজেরও ক্ষতি হয়, তাও এই দাঁড়িয়ে থাকাটা না একটা আলাদা শান্তি পাওয়া যায়। প্রথম প্রথম যখন আমি এই ফ্ল্যাটে আসি, সোনা বেরোলেই সোজা লিফটে করে ছাদে চলে যেতাম। ছাদ থেকে স্টেশনের দিকে তাকিয়ে থাকতাম, সোনাকেও দেখা যেত। ট্রেন যাওয়ার পর তারপর নিচে আসতাম। তখন প্রথম প্রথম ট্রেনে যাতায়াত করতো তো, তাই মানে প্রচণ্ড টেনশন হতো। সব কাজ প্রায় কমপ্লিট। আর এই যে বাথরুমের একটা সেলফ কেনা হয়েছে, একটা দাদা ড্রিল করে সেটাই লাগিয়ে দিচ্ছে। এই যে সেলফটা পুরো কভার করা, এটা নীলকমলের, প্রায় অনেক দিন আগেই এটা দেখেছিলাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তখন আর আনা হয়নি। এই জিনিসটা সচরাচর চোখেও পড়ে না, এর মধ্যে একদিন আর ওয়েট না করে নিয়ে এসেছি। প্লাস্টিকের হলেও বেশ ভারী আর বেশ শক্তপোক্ত, তিনটে তাক রয়েছে। নীলকমলের এই সেলফটা কেমন হয়েছে যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেন বললাম, হাজবেন্ড মেয়ে কারও পছন্দে না, একমাত্র আমার চয়েসেই এনেছি। আপনারা কমেন্টস করলে অন্তত ওদের বলতে পারবো যে তোমাদের পছন্দ না হলেও আমার বন্ধুদের এটা ভীষণ পছন্দ হয়েছে। ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাভার করা, কোনো রকম জল ছিটে যাওয়ার চান্স নেই। আমরা যারা সংসারটাকে ভালোবাসি তারা সংসারের ছোটোখাটো যে কোনো জিনিসেই এতটা খুশি হই যে কি বলবো। এই তো স্নানে যাওয়ার আগে টোটালটাই গুছিয়ে রাখলাম, মাঝের তাকে রাখলাম হাজবেন্ডের ইউজ করার মতন সব কিছু। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এটার ওই আটকানোর জায়গাটায় ছোট ছোট চুম্বক ইউজ করা হয়েছে। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।